মা, আমি চলে এসেছি। ও, তুই চলে এসেছিস? তা তুই কোথায় গেছিলিস রে আজকে? কেন মা, আমি তো তোমাকে বলেই গেলাম মিষ্টিদের বাড়িতে যাচ্ছি। মিষ্টিদের বাড়িতে? আচ্ছা, মিষ্টির সঙ্গে দেখা হয়েছিল তো? হ্যাঁ, মিষ্টির সঙ্গে দেখা হবে না কেন? মিষ্টি তো আমাকে জোর করে মিষ্টি, এত এত মিষ্টি খাইয়ে দিল জানো মা, কত রকমের মিষ্টি তোমাকে কি বলবো, তারপরে সিঙ্গারা, চপ, কত কিছু খাইয়ে দিয়েছে। বাহ বাহ, তাহলে তো তুই রাতে খাবি না নিশ্চয়ই? না না, পেট ভরে আমি খেয়ে এসেছি, আর তাছাড়াও কাকিমা আমাকে না খাইয়ে ছাড়বে নাকি? ওই দেখো মিষ্টি ফোন করছে বলতে না বলতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি ফোন করছে, ধর ধর ধর। হ্যাঁ হ্যালো, হ্যাঁ মিষ্টি, আমি বাড়িতে চলে এসেছি। হ্যাঁ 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 চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ রাখ। মিষ্টি, তুই যে এক মাস আগে আমার কাছ থেকে নীল শাড়িটা নিয়ে এসেছিলিস, ওটাই নিতে এসেছিলাম তোর কাছ থেকে। জানোয়ারের বাচ্চা, জুতিয়ে তোকে আজকে। ভুলে গেছে, আর হবে না।